নেওয়া হচ্ছে যাতে লুকিয়ে চুরিয়ে রাখা হয় জিনিস।
হ্যাঁ, ও আবার ফেলবে।
সব চিরুনি একটা নেবে, যা আছে বেঞ্চে সব এরকম ফেলে ফেলে ফেলবে।
বাচ্চাদের কাজ।
যে মাল পছন্দ হয় দেখি এসে দিয়ে দেবো, যে মাল পছন্দ হয়।
এর আগেও দেখেছি তিনটে, কি সুন্দর সে।
আর একটা দেখলাম একটা জিনিস, ওই সেই জিনিসটা দেখে কেমন পুরোনো মানে কেমন হয়ে গেছে। মানে কত সেদিন বলছিলাম না যে গোলাপি কালারটা দেখলাম কি অবস্থা।
এই আলমারিগুলো, এই আলমারিগুলো দেখলাম কালার আঠারো তিরিশ হাজার না আঠারো হাজার।
Hello friends, good morning, welcome back to my channel Ahonar Swapno. আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। আমার গলা বসে গেছে, বর্ষাকাল হলেই আমার গলা বসে যায়, মানে বৃষ্টি পড়লেই গলা বসে যায়। এখন এটা আমার একটা বড় সমস্যায় দাঁড়িয়েছে। ডাক্তার দেখাবো দেখাবো করে দেখানো হয় না। সংসারের কাজকর্ম আমাকে এতটাই আষ্টেপৃষ্ঠে জড়িয়ে ধরেছে যে একটু ডাক্তার দেখা যাবো সময় করতে পারছি না। আর এদিকে একটু খাওয়ার আয়োজন করা হয়েছে, একটু স্পেশাল আয়োজন, কার জন্য সেটা অবশ্যই বলবো, সঙ্গে থাকুন, অবশ্যই জানতে পারবেন। আজকের ভিডিওতে দেখাবো দুরকম জিনিস কিনেছি, ঘর সংসারের কাজ, কেউ বাড়িতে এলে কোনো অতিথি বা আত্মীয় তার সেবা যত্ন করা, যারা কাজ করছে তাদের ঘন্টায় ঘন্টায় চা দেওয়া, সব মিলিয়ে আজকের ব্যস্ততা। অবশ্যই সঙ্গে থাকুন, ভালো লাগবে। রান্নার গন্ধে বরমশাই হাঁচি কাশি করতে শুরু করেছে, কারণ আমাদের রান্নাঘর ঘরের একদম সামনে, ফ্যান চলছে সেই কারণে। যদিও বৃষ্টি হচ্ছে কিন্তু গরমটা তো কমছে না, তাই ফ্যান চালাচ্ছে। ওই ঘরে ছেলে আর ছেলের বাবা আছে, আর আমি এই রান্নাঘরে, একদম ঘরের সামনেই তো রান্নাঘর, তাই পাখায় টেনে নিচ্ছে। যেহেতু সয়াবিন আলু ডিমের তরকারি, একটু তো গুঁড়ো লঙ্কা দিতে হয়েছে। তো যাই হোক, আমি আজকে তাড়াতাড়ি করে রান্না করে নিচ্ছি এই কারণে, আমাদের আজকে রান্নাঘরেই কাজ হবে, তাই ডিম সয়াবিন আলু একসাথেই করে নিলাম। বেশি করে একটু করব, আর একটা সবজি করব, আর টিফিনের জন্য কিছু করব, মানে একটু স্পেশালভাবে করব টিফিনটা, সেই জন্য। তো যাই হোক, ভাতও হয়ে গেছে, এদিকে উপর দিয়ে দিয়েছি। আর ফ্রিজ থেকে সবজি দেখে নিই কী কী করব। যতটা তাড়াতাড়ি পারা যায় সকালবেলা করে নিতে হবে। মিস্ত্রি এসে গেলেই রান্নাঘরে কোনো কিছুই আর করা যাবে না, এমনকি যেখানে রান্না করছি সেই জায়গাটা থেকে আমাদের সরে যেতে হবে। তো জায়গা থেকে সরে যেতে হবে মানে রান্নাঘরে কাজ হবে বলে সরে যেতে হবে। ঝোল ভাত করতে গিয়ে এই অবস্থা, পুরো ঘেমে একে। আর যদিও বৃষ্টি হচ্ছে কিন্তু গরম একটুও কমছে না। আর আজকে তো এখানে কাজ হবে মানে রান্নাঘরে, এই জন্য তাড়াহুড়ো করে ঝোল ভাত করে নিয়েছি। মিস্ত্রি বললো যে একটু দেরি হবে যেতে, তো এই সময় ভাবছি আর একটা সবজি করে নিই। আর এদিকে একজন আসবে বলছে, কি আসবে আপনাদের সঙ্গে দেখাবো, অবশ্যই দেখাবো যখন আসবে। তো রান্নাটা সেরে নিই, ছেলে ওদিকে পড়তে গেছে, আনতে যেতে হবে, এদিকে কাজ শুরু হবে, ওদিকে স্পেশাল একজন আসছে।
সঙ্গে থাকুন। তো রান্নাবান্না সারা হয়ে গেছে বন্ধুরা, আপনারা তো দেখলেন। তারপর একটা সবজি করবো ভাবছিলাম, সবজিটা এখন আর করবো না, তার কারণ হচ্ছে সকালে টিফিনটাও করা হয়নি। টিফিনটা করে নিলাম, মানে তৈরি করলাম, এখনও কেউ খায়নি। যাবো আমি একটু রেডি হয়নি, চুড়িদার একটা পরে নিয়ে আনতে যাব, স্পেশাল গেস্টকে আনতে যাব বাস অফিসে, বাস স্ট্যান্ডে, বাস স্ট্যান্ডে যাব স্পেশাল গেস্টকে আনতে। তো যাই হোক, এনে তারপরে খাওয়া দাওয়া হবে। আর ছেলে ওদিকে টিউশন পড়েও আসবে, আর এদিকে কাজের যে মিস্ত্রিগুলো এখনও আসেনি, এবারে এসে যাবে মনে হচ্ছে। তো কর্তামশাই বাড়িতে থাকবে, আমি ওই জন্য যাচ্ছি। কিন্তু ছেলেকে আবার আনতে যেতে হবে আর একটু পরে, মানে আধ ঘন্টা পরে। এখন তো নটা বাজে, সাড়ে নটায় আনতে যেতে হবে। তো স্পেশাল গেস্ট কি আপনাদের অবশ্যই দেখাবো, আপনারা আগে আমার ভিডিওতে দেখেছেন। আর সব মানুষের জীবনে ওনারাই স্পেশাল, সেটাও বুঝতে পারবেন, অনেকেই বুঝতে পেরেছেন ইতিমধ্যেই। তো যাই হোক, রেডি হয়ে নিয়ে আনতে যাই, তারপরে এলে দেখতে পাবেন। আর পরে একটা সবজি টবজি করে নেবো, গ্যাসটা এদিকে নিয়ে নেবো, কারণ রান্নাঘরে আর কাজ হবে না। গ্যাস এদিকে এনে যদি করি তাহলে এদিকে এনেই করব। আমি এখন চলেছি বাড়ির দিকে, মানে দোকানে গিয়েছিলাম, দোকান থেকে এই যে কিনে নিয়েছি, এটা হচ্ছে কোমোট। এটা যখন বসানো হবে তখন দেখাবো বন্ধুরা, না তো প্যাক আর খোলার দরকার নেই। বাড়ি ফিরে তারপর কাকে দেখাবো দেখুন।
হচ্ছে যাতে লুকিয়ে চুরিয়ে রাখা হয় জিনিস, সব চিরুনি একটা নেবে, যা আছে বেঞ্চে সব এরকম ফেলে ফেলে ফেলবে।
হ্যাঁ, ও আবার ফেলবে।
বাচ্চাদের কাজ।
আমরা দুদিন এলাম, যে মাল পছন্দ হয় দেখি এসে বিয়ে হয়ে যায়, যে মাল পছন্দ হয়।
এরা বাড়িতে ফিরে এসে আপনাদের দেখাবো স্পেশাল গেস্টকে, কিন্তু তারপরে আর এক জায়গায় বেরিয়ে যেতে হয়েছে, সেটা দেখেই বুঝতে পারছেন কোথায় এসেছি। আজকে দুটো জিনিস কিনতে হলো, একটা হচ্ছে ওই যে আমাদের নতুন বাথরুম তৈরি হচ্ছে, ওখানে পায়খানার যে কোমোট সেটা কেনা হয়েছে, আর কিছু যন্ত্রপাতি আর জায়গাপত্র জিনিসপত্র, আর সেগুলো দেখানো হয়নি, এই কারণে প্যাক করা আছে, ওগুলো মিস্ত্রি এলে খোলা হবে তখন দেখাবো বন্ধুরা যখন তৈরি হবে। তারপরে এসেছি ড্রেসিং টেবিলের দোকানে। আমাদের এই কাকদ্বীপ চত্বরের মধ্যে সবচেয়ে বড় জায়গা, বড় দোকান। এখানে থেকে আমরা স্টিলের খাটটাও নিয়েছিলাম, আমাদের ঘরে যে আলমারি নিয়েছি, গ্রামের বাড়ি থেকে আলমারি যেটা আছে সেটাও নিয়েছি, প্রায় জিনিস নেওয়া হয়েছে আসবাবপত্রগুলো এখান থেকেই। তো যাই হোক, এখানে ড্রেসিং টেবিলের জন্য এসেছিলাম, মানে এই ঘরের আলমারিটা আলমারিটা এই ঘরেই আছে, কিন্তু আলনাটা ওই ঘরে গেছে, যার জন্য আমাদের জিনিসপত্র সামান্য ওই আয়না চিরুনি যে রাখবো বা সাজগোজের একটু জিনিস বা ফোন, জায়গা নেই। তাই একটা ড্রেসিং টেবিল কিনলে সামনে একটু জায়গা থাকবে, ওখানেই রাখলেই হবে। তো ওই জন্য একটু ছোট্ট দেখে কিনবো, জায়গাটা তো খুবই কম আছে এই সাইডে, সেই জন্যে গিয়েছি।
এই যে ড্রেসিং টেবিলের সামনে কর্তাবাবু দাঁড়িয়ে আছে, এইটা কর্তাবাবুর খুব পছন্দ, ছোট জায়গার মধ্যে অথচ খুব সুন্দর। আর ড্রয়ার কটা আছে বা কোথায় কোথায় কী রাখা যাবে, কারণ ওনার পার্স, মোবাইল এগুলো রাখবে, আমার সাজের জিনিস রাখবো, বা ছেলের পেন টেন একটু থাকবে, ছেলের এখন কিছুই নেই। আর সাইডে সাজের জিনিস টিনিস, মেয়েদের জানেন তো সাজের জিনিস, মেয়েদের বলা ভুল, এখন বডি স্প্রে বলুন বা সেন্ট বলুন বা মুখে মাখা ছেলেরাও মাখে। তো যাই হোক, সেগুলো রাখার জন্য তো জায়গার দরকার, বা তাছাড়া অনেক টুকিটাকি জিনিস রাখতে হয়, সেই জন্য গিয়েছিলাম। তো কর্তাবাবুর এই ড্রেসিং টেবিলটা খুব পছন্দ, মানে এটা কিন্তু কালো কালার, কালোর ওপরেই সাদা লম্বা দাগ এই রকম, কিন্তু আমার খুব একটা পছন্দ হয়নি তাই নিইনি। তো চলে এসেছি, টাকা দেওয়া হয়ে আছে, পরে নিয়ে আসবো। আর এদিকে দেখুন স্পেশাল গেস্ট বলতে আমার কে বলুন তো, আপনারা তো এর আগে ভিডিওতে দেখেছেন, চিনতে পারছেন? মা আরও রোগা হয়ে গেছে। মা এমনি থেকে রোগা, ছোটোবেলা থেকেই নাকি রোগা। মামা, আমার এক মামা আছে, মামাদের মুখ থেকে শুনেছি। আর এখন তো আরও রোগা হয়ে গেছে, তার অনেক কারণ আছে, আপনারা জানেন, আগের ব্লগগুলো দেখলে বুঝতে পারবেন। মায়ের মনে, শরীরের থেকে মন ভীষণ খারাপ, শরীর খারাপ তো বটেই, মন আরও খারাপ। সেগুলো এখন আর বলছি না। মা এখন এসছে, মাকে একটু যত্ন সেবা খাতির করি আর গল্প করি। আর চলুন আপনাদের সঙ্গেও কিছুটা শেয়ার করব। তো চলুন বন্ধুরা, মাকে প্রথমে খেতে দেবো, অনেক বেলা হয়ে গেছে। তো প্রথমে খেতে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এই যে আমি তরকারি করেছিলাম সকালে, সেই তরকারি দিয়ে দেবো। আর সিঙ্গারাটা মা এনেছে, সিঙ্গারা মিষ্টি আম মা ওগুলো এনেছে, মিষ্টি আর আম ফ্রিজে আছে। তো আমরা এই আলু সোয়াবিন না ডিমের তরকারি করে নিয়েছিলাম, সোয়াবিন আলু দিয়ে, আর পরোটা মাকে খেতে দিয়েছি, আর সিঙ্গারাও দিয়েছি। আর আমরা মুড়িও নিয়েছিলাম, কারণ মুড়ি একটু খেতে ভালো লাগে, অনেকেই মুড়ি প্রেমিক আছেন। তারপরে মা খাচ্ছে চা, চা খাচ্ছে আর টিভি দেখছে। আর আমি মায়ের সাথে একটু করে গল্প করবো বা ভিডিও করবো বলে এখানে ঘুরঘুর করছি। তো যাই হোক, মা অনেক দিনের পরে এলো। মা মেয়ের বাড়িতে অতটা আসতে পছন্দ করে না, কারণ মা সবসময় ছেলে, ছেলের বউ বা নাতি পুতি তাদেরকে নিয়ে ব্যস্ত থাকতে চায়। তো যাই হোক, মেয়ের বাড়িতে আসতেই হবে, তো এসছে। তো এদিকে রান্নাঘরের কাজটা দেখায়, কাজটা অনেকটা এগিয়েছে। দেখুন বন্ধুরা, এই যে পাথর বসবে, তার উপরে রান্নার যে জায়গা হয় বা নিচে যে বক্স সিস্টেম থাকে সেরম টাইপের করছি। ভবিষ্যতে যদি আমরা কিচেন চিমনি বসাতে পারি বসাবো, এবছর সত্যি বলতে সম্ভব নয়, পরের বছর হবে কি জানি না, আমাদের হাতে এখনও অনেক বড় বড় কাজগুলো সারতে হবে। তো যাই হোক, এগুলো করি যতদিন যতটা পারা যায়। তো কর্তাবাবু দেখিয়ে দিচ্ছে কীভাবে কী করতে হবে বা আমাদের কীরকম করলে ভালো হয় সেরকম বলে দিচ্ছে, মিস্ত্রিরা সেই মতো করছে। তো প্রথমে কালো পাথরের ওপরে আবার বালি না কী দিয়েছে আমি ঠিক জানি না, দেখিনি, এখন ভিডিও করতে গিয়ে দেখলাম। তার উপরে সাদা কালো একটা পাথর দেওয়া হচ্ছে।
তো তারপরে খাওয়া দাওয়া সারা হয়ে গেছে। আর বিকেলবেলা আমি মা ছাদে বসে বসে আমি একটু পড়াশোনা করছিলাম, আর মানে ছেলের কয়েকটা কাজ রেডি করছিলাম। আবার আমার টিউশান আছে, একটু পরেই চলে যেতে হবে নিচে। আর মা চা খাচ্ছে, মানে মিস্ত্রিদের চা করে দিয়েছি, মাও খাচ্ছে না তো মা এই সময় খায় না, সন্ধ্যাবেলা খায়। জামা কাপড় নিয়ে চলে যাব, আকাশটাও ভালো না। তো তারপরে আজকের আর ভিডিও করতে পারিনি বন্ধুরা, দেখা হবে কালকের। গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে সকালে টিফিন খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে দুপুরে রান্নাবান্না করছি। আগে দুধ গরম করে নিয়েছি, তারপরে এদিকে বেগুন ভাজা বসিয়ে দিয়েছি, একদিকে ভাত বসিয়ে দিয়েছি। দুধ গরম করে মাকে আর ছেলেকে খেতে দিয়েছি, আর মিস্ত্রিদের চা দিয়েছি। তবে মিস্ত্রিরা লিকার চা খায়, আমি ভুলে দুধ চা করে ফেলেছি। তো বলে করে ফেলেছি যখন আজকের দিনটা খান নাকি আলাদা করে দেবো, তারা খেয়েছে। আর আমি রান্নাবান্না সারছি আর মায়ের সঙ্গে গল্প করছি। আর গরম দুধ বলে মা প্লেটে ঢেলে মাঝে মধ্যে খাচ্ছে। তো আমি বলছি যেমন তোমার সুবিধা হয় ভালো লাগে তেমনই খাও। আর টিভি দেখছে। আর এদিকে মিস্ত্রিদের কাজ অনেকটাই এগিয়ে গেছে, এগুলো মানে পাথর বসানো হয়ে গেছে, যার উপরে গ্যাস ওভেন থাকবে, আর দেয়ালটাতে টাইলস বসবে। তো দেয়ালের টাইলসের কাজ আজকের হবে না পুরো সারাদিনে, কালকেরও লাগবে হয়তো। আর এদিকে আরেকটা বাথরুম তৈরি হচ্ছে। এই বাথরুমের ডিজাইনটা কেমন, এটা আমার বরমশাইয়ের একেবারেই পছন্দ, উনি পছন্দ করেছে এই ডিজাইনটা। তো আমাদের আগের বাথরুমটা তো দেখেছেন, আর এই বাথরুমটা দেখুন, একটা বাথরুমে তো লোক কুটুম এলে খুব অসুবিধা হয়। তো যাই হোক বন্ধুরা, এই কাজকর্ম, কেনাকাটা, খাওয়া দাওয়া, মাকে নিয়ে যত্ন করা, এসব নিয়ে আজ সারাদিনটা কাটলো। কেমন লাগলো? আর স্পেশাল গেস্ট তো সবার জীবনে মা বাবা হয়। তো ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন।